কি বন্ধুগণরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে আমার কিছু পার্সোনাল কথা তোমাদের কাছে শেয়ার করব। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন, আর পুরোটা দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। এবারে চলো তোমাদের মেন ঘটনাটা বলতেছি। আমার ইউটিউব চ্যানেল আছে Soumitra Bangla TV, বা ফেসবুক পেজ আছে Soumitra Bangla TV, আর একটা পেজ আছে বাবা মার শেষ ঠিকানা। আমি কিন্তু প্রতিবাদী ভিডিও করে নিয়ে ইউটিউব চ্যানেলে ছাড়ি বা ফেসবুক পেজে ছাড়ি, এটা সবাই জানে। কিন্তু আমাদের সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা কন্টেন্ট ক্রিয়েটার বলাও যাবে না, তারা হচ্ছে প্রকৃত বউ ব্যবসা করে। সেই সব কুকুরেরা কি করতে জানো, আমার ইউটিউব চ্যানেলে মেল করতেছে, আমার ফেসবুক পেজে মেল করতেছে, বলে আমার চ্যানেলটা প্রমোট করে দাও। আমি কী কারণে তাদের প্রমোট করাতে যাব? আমার জায়গাটা দাঁড় করাতে গেলে দু তিন বছর টাইম লেগেছে, সেই জায়গা থেকে ওদের বিনা স্বার্থে আমি কী কারণে প্রমোট করাতে যাবো? আর এইসব কুকুরদের যেন তুমি যখন ভালো করবে, এরা পেছন ভাই থেকে তোমার পেছনে ছুরি মারবে। এইসব ছোট লোকের বাচ্চারা, এই ছোট লোকগুলো কুকুরের জাতে পড়ে, এরা জীবনে মানুষের জাতে পড়ে না। আর শোন কুকুর, তোকে বলতেছি, তুই যদি ভিডিওটা দেখিস, তুই ভেবেছিস তোকে আমি প্রমোট করাবো, এইটাই তুই ভাবতেছিস, জীবনে কশিমকালে না। তুই হচ্ছিস আমার একটা হচ্ছে যা শত্রু। পেছন ভাই থেকে তুই আমাকে ছুরি মেরেছিস, আর সামন ভাই হচ্ছে বলতেছি ভালো ভালো সাজার চেষ্টা করিসনি, আর তুই জীবনে আমার কাছে ভালো হবি না, বুঝতে পেরেছিস? তোর না আসল রূপ আমি দেখে নিচ্ছি, তুই কেরম ধরনের শয়তান। গিরগিটে যেরকম গা রং বদলায়, তুই সেরকম ধরনের একটা মানুষ। তুই হচ্ছে গিরগিটের জাতে পড়িস, তুই হচ্ছে মিনিটে মিনিটে রং পরিবর্তন করিস। আর এইসব ছোটো লোকেদের আমি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতে পারতাম, আমি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো নি কেন? ও একটা জায়গায় কাজ করতেছে, ও সেই জায়গাটা কাজ করুক, সবচেয়ে ভালো হবে। ওই কারণে বন্ধুরা তোমাদের কাছে পুরো ঘটনাটা শেয়ার করলাম। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। এই তোমাদের ভিডিওটা শেষ করলাম, আমার সাথে যা ঘটনা ঘটেছে এটা তোমাদের কাছে তুলে ধরলাম। এইসব কুকুরদের জীবনে কোনো দিন যেসব ইউটিউবাররা আছো বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার আছো, যারা প্রতিবাদী ভিডিও করে, যারা নোংরামি ভিডিও করে, তাদের জীবনে প্রমোট করাবে না, পশ্চিমকালে প্রমোট করাবে না। ভিডিওটা এইখানটায় তোমাদের বলে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।